ব্লু কালার মানে অন্যরকম একটা ব্যাপার, সাথে কিন্তু এটা ব্লাউজ পিস ব্লু কালার শাড়িটার সাথে এটা রেখে দিচ্ছি। এই যে এটা কিন্তু বডির পোর্শন। আচ্ছা, এখন আমি আঁচলের পোর্শনটা সুন্দরভাবে দেখাই দিই। এই যে এটা কিন্তু আঁচলের পোর্শন। এখন দেখো পুরো শাড়িটা আমি ওপেন করে আস্তে আস্তে ওপেন করে দেখাই। এই যে শাড়িটা দেখুন, পুরো শাড়িটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস, সাথে কিন্তু মস্তক ফুল যদি থাকে তাহলে আর কি লাগে বলেন তো। অনেক সুন্দর এই শাড়িটা। এই যে দেখতেই পারছেন কত সুন্দর, কত দারুণ। এটা কিন্তু ডুয়েল কন্ট্রাস্টের ভিতরে থাকছে। আর পাড়ের পোর্শনটা তো দেখতেই পারছেন যে কত ভারী করে কাজ করা আছে। এখন চলেন শাড়িটা আমি একটু আমার বডিতে পরে দেখাই যে শাড়িটা কত সুন্দর লাগে। এই যে দেখতেই পারছেন যে কতটা দারুণ লাগছে এই শাড়িটা। এখন দেখেন এই যে আঁচলটা অনেক সুন্দর, অত বেশি এটা কিন্তু জামদানি যত দ্রুত সম্ভব নিয়ে নিতে পারে।